আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরও একটি কর অঞ্চল নিয়ে। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ১৭ ঢাকা অস্থায়ী কার্যালয়, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ১৯শে মে। মোট ৬টি পদে ১০১ জনকে নিয়োগ দেওয়া হবে এই কর অঞ্চল ১৭তে। আবেদন শুরুর তারিখ হচ্ছে ২৩শে মে ২০২৪। ২৩শে মে ২০২৪ তারিখে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে জুন মাসের ৩ তারিখ। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিওতে এই লিঙ্কে প্রবেশ করে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন আর অনলাইনেও আবেদনটি করে দিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে চান তাহলে বাংলাদেশ প্রতিদিন পত্রিকার ২০শে মে তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড হবে সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ১৭ ঢাকা অস্থায়ী কার্যালয়, এখানে ১৯শে মে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ৬টি পদে ১০১ জনকে নিয়োগ দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয় অর্থ সম্পদ বিভাগ কর ১ শাখা এই স্মারক নাম্বার অনুযায়ী ছাড়পত্রের ভিত্তিতে কর কমিশনার কর অঞ্চল ঢাকা ১৭ ঢাকা এর অধীনে বেতন গ্রেড ১৩ থেকে ২০ পর্যন্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্গত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দা অথবা জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দা বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে এই পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদন করা যাবে। ১ নম্বর পোস্ট হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, একটি পদ নিয়োগ দেওয়া হবে একটি শূন্য পদে। এখানে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতন স্কেল। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর পোস্ট হচ্ছে প্রধান সহকারী, বেতন গ্রেড ১৩, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। ১ এবং ২ নং পোস্টে কিন্তু বেতন গ্রেড সেম। ১৮টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে ১৮ জনকে প্রধান সহকারী হিসেবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগে সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমানের, অর্থাৎ যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করলে এবং যদি দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর ১ নম্বর পোস্টে কিন্তু শর্ত দেওয়া হয়েছে যে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে।
আর কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে 2 নম্বর পোস্টে। 3 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন স্কেল। এখানে 17টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। 17 জনকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে কিন্তু কোনো শর্তই দেওয়া হয়নি, শুধুমাত্র একটি স্নাতক ডিগ্রি হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পোস্ট হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14। এখানে 19 জনকে নিয়োগ দেওয়া হবে। 19টি শূন্য পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি লাভ করতে হবে, অর্থাৎ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে আপনি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি লাভ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। পঞ্চম পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল 16, বেতন গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। 23টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে 23 জনকে। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এইচএসসি বা সমান পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে এই 5 নম্বর পোস্টে আবেদন করতে পারেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। 6 নম্বর এবং সর্বশেষ পোস্ট হচ্ছে অফিস সহায়ক। এখানে 20তম গ্রেডে বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন স্কেল। 23টি শূন্য পদে 23 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অন্যান্য পোস্টের জন্য হলেও এই পোস্টের জন্য অর্থাৎ 6 নম্বর পোস্টের জন্য রাজবাড়ী জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন না। রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা ঢাকা বিভাগের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো এই ছিল ঢাকা ট্যাক্স জোন অর্থাৎ কর অঞ্চল 17 এর বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি। 1 থেকে 6টি পদের বিস্তারিত আমি আপনাদেরকে পড়ে শোনালাম। আর নিচে যে সকল শর্তাবলী এবং নির্দেশনাবলী মেনে আপনাদেরকে আবেদনটি করতে হবে সেগুলো অবশ্যই আপনাদেরকে পড়তে হবে। না পড়লে যে কোনো ভুলভ্রান্তি হলে কিন্তু আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। এখানে বয়সের ক্ষেত্রে বলা হয়েছে যে 1 মে 2024 তারিখে প্রার্থীদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে শহীদ বীর মুক্তিযোদ্ধাগণের পুত্রকন্যা হলে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়সসীমা গ্রহণযোগ্য। আর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে, অর্থাৎ এই দুটি পোস্টে যারা আবেদন করবেন এবং যারা অলরেডি কর বিভাগের অন্য কোনো পোস্টে কর্মরত আছেন তাদের বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিল, অর্থাৎ 40 বছর বয়স হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন, 40 বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না। 2 নম্বর বলা হয়েছে সরকারি আধার, অর্থাৎ যারা অলরেডি কর্মরত আছেন কোনো স্বায়ত্তশাসিত বা সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে, অবশ্যই তাদের অনুমতি কর্তৃপক্ষের অনুমতি দেখাতে হবে। মৌখিক পরীক্ষার সময় এই অনুমতিপত্র আপনারা দাখিল করবেন। আর প্রার্থীর যোগ্যতা যাচাই কিভাবে হবে সেটা এখানে যে সকল কাগজপত্র দেখে আপনার যোগ্যতা যাচাই করা হবে, এই কাগজপত্র কি কি জমা দিতে হবে আবেদনপত্রের সাথে সেটা কিন্তু 5 নম্বরে বলে দেওয়া আছে, ক থেকে উ পর্যন্ত। ঠিক আছে, আপনারা ভালো করে পড়ে নিয়ে অবশ্যই আবেদনটি করবেন। চলে যাচ্ছে দ্বিতীয় পেজে। দ্বিতীয় পৃষ্ঠায় এখানে পরবর্তী ক থেকে বর্গীয় জ পর্যন্ত কিন্তু আপনাদের কাগজপত্র কি কি জমা দিতে হবে আবেদনপত্রের সাথে সেটা ক্লিয়ারলি বলে দেওয়া আছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে একটা ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে, ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এই তো। আর সবগুলো পরীক্ষার তারিখ এবং কর্মসূচি সময়সূচি কর অঞ্চল 17 এর নোটিশ বোর্ড এবং ওয়েবসাইটে পাওয়া যাবে, ওয়েবসাইটে গিয়ে নোটিশ বোর্ডে পাওয়া যাবে। আর আপনার মুঠোফোনে বা টেলিটক নাম্বারে যে নাম্বার দিয়ে আপনি আবেদন ফি জমা দিবেন এবং আবেদনটি সম্পন্ন করবেন সেই নাম্বারে আপনার SMS চলে আসবে কবে লিখিত পরীক্ষা হবে এবং আপনার প্রবেশপত্র কালেক্ট করার জন্য SMS চলে আসবে। এই তো। আর অনলাইনে আবেদনপত্র পূরণ আপনি ঘরে বসে কিন্তু আপনি অনলাইনে আবেদন করতে পারবেন যদি এই নিয়মাবলীগুলো আপনারা পড়েন। এখানে পরীক্ষা অংশগ্রহণের জন্য এই ওয়েবসাইটে যেতে হবে। আবেদন শুরু 23শে মে থেকে সকাল 10টা থেকে আপনার 3রা জুন বিকেল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে সমস্ত ঘর পূরণ করার পর আপনার শিক্ষাগত যোগ্যতা সবকিছু পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার 72 ঘন্টার মধ্যে আপনাকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আর আবেদনপত্র ছবি আপলোডের ক্ষেত্রে ছবি স্ক্যান করে নেবেন 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর স্ক্যান করে নেবেন 300 বাই 80 পিক্সেল এবং সাইজ হবে সর্বোচ্চ ছবির ক্ষেত্রে 100 কেবি আর স্বাক্ষরের সাইজ হবে 60 কেবি। এর বেশি হলে আপনারা আবেদনটি করতে পারবেন না, আবেদনটি আপলোড মানে এই ছবি এবং সাইজ আপলোড করতে পারবেন না আবেদনপত্র। আর আবেদন ফি ধরা হয়েছে 1, 2, 3, 4 এবং 5। 1 থেকে 5 নম্বর ক্রমিকের জন্য আবেদন ফি ধরা হয়েছে 223 টাকা টেলিচার্জ সহ, আর 6 নম্বর ক্রমিকের জন্য 112 টাকা। তো এই পরিমাণ টাকা যে যে পদে আবেদন করবেন সেই পরিমাণ টাকা রিচার্জ করে নিয়ে অবশ্যই আবেদনটি করবেন, SMS পাঠাবেন। আর এই দুটো SMS পাঠাতে হবে, এই দুটো SMS এ রিপ্লাই কি আসবে, আপনাকে কি লিখতে হবে সেটা এখানে বিস্তারিত সুন্দরভাবে এক্সাম্পল সহ বলে দেওয়া আছে, আপনারা একটু পড়লেই বুঝতে পারবেন আশা করি। তো এই তো প্রবেশপত্র কোথা থেকে পাবেন, কবে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার তারিখ কোথায় পাবেন, সবকিছু কিন্তু এখানে বলে দেওয়া আছে। আর যদি আপনারা আবেদনটি করতে সমস্যা হয় কোনো রকম, তাহলে 121 নাম্বারে কল করে অথবা এই যে এই alljobs.query.teletalk.com BD এখানে ইমেল করতে পারেন যে আপনার কি সমস্যা হচ্ছে আবেদনটি করতে। এই দুটো ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এবং একটি নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা অবশ্যই যোগাযোগ করে সঠিকভাবে আবেদনটি করতে পারবেন যে কোনো রকম সব প্রবলেম ক্রিয়েট হলে। তো এই ছিল আজকের বিস্তারিত কর অঞ্চল ১৭ এর নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী আরো একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।